আচ্ছা, তোমরা বলো তোমাদের ভূগোল পরীক্ষা কেমন হলো? এ টু জেড সব কমন পেয়েছো তো? ইতিহাস নিয়ে অনেকে অনেক কথা বলেছো, কিন্তু ইতিহাসের চার নম্বরের সাজেশনটা মিলিয়ে দেখো প্রত্যেকটা রয়েছে তোমাদের। হ্যাঁ, প্রপার প্রশ্ন যেগুলো যে ফার্স্ট চয়েস সেগুলো দেয়নি। আট নম্বরে দেখো দীপালি সংঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার সব পরপর ধরে ধরে দিয়েছে, চারের থেকে দিয়েছে, ঠিকই আছে, দুটো চার এক জায়গায় করে দিলেই তো আট হচ্ছে। কাজেই প্রত্যেকটা প্রশ্ন আমি ক্লারিফিকেশন দেবো, যেহেতু আমরা নিজেরা ভিডিও করি, আমরা তোমাদেরকে শেখাই, তাহলে আমাদেরও দায়িত্ব থাকে। অঙ্ক পরীক্ষা কমন কেমন এসেছিল স্যারকে মনে আছে? সুব্রত স্যার? আজকে আমরা জীবন বিজ্ঞানে যাব। জীবন বিজ্ঞানের সাজেশন আশা করি অঙ্কের মতন ওই রকম একটা সাজেশন হবে, যেখানে কোনো রকম তোমার বিব্রত হওয়ার কোনো জায়গা নেই। তোমার ছবি কি আঁকতে হবে সেটাও স্যার বলে দেবেন। সেই সঙ্গে সঙ্গে স্যারের কাছে জানতে চাইবো যে কোনগুলোর ওপর বেশি বেশি ফোকাসড হবে। তোমাদের যদি দুই নম্বরের কোনো সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, আমি নিশ্চয়ই স্যারকে অনুরোধ করব সেই প্রশ্নগুলো দিয়ে দেওয়ার জন্য। এখানে মূলত আমরা ব্রড কোয়েশ্চেন্সগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করছি এবং সুব্রত এক এক করে সমস্তটাই বলে দেবে প্রায়। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সবার আগে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমি সুব্রতকে স্বাগত জানাচ্ছি Biplab sir চ্যানেলে। সুব্রত, কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। তো ছাত্রছাত্রীদের পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা তো ভালোই হচ্ছে, দু একটা প্রশ্ন হয়তো অঙ্কে একটু টাফ দিয়েছে, সেই সেটাই আলোচ্য বিষয়। কিন্তু মোটামুটি চল্লিশ পঞ্চাশ বা ষাট নম্বর পাওয়ার মতো কিন্তু কোশ্চেন ছিল। একটু অর্ধেক তো টাফ থাকবেই ভালো স্টুডেন্টদের জন্য, কিন্তু অঙ্ক কোশ্চেন যে খুব বেশি টাফ হয়েছে তা বলবো না। আমি উপপাদ্য সম্পাদ্য যেগুলো বলেছিলাম সেগুলো সবই কমন এসেছে।
একদম, এইখানে কিন্তু অনেক কমেন্ট এসেছে যে সুব্রত স্যার যা বলেছে তাই এসেছে।
আর হুম আমি তিনটি উপপাদ্য দিয়েছিলাম, তার মধ্যে দুটোই তুলে দিয়েছে, আর সম্পাদ্য দুটো দিয়েছিলাম, দুটোই দিয়েছে, সুতরাং সেগুলো সব কমন ছিল। তারপরে পাটিগণিতের পার্টনারশিপ বিজনেস বলেছিলাম, ব্যবসা করে বন্ধুরা মিলে, ওই একটা ম্যাথ তোমরা পেয়েছো। তারপরে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা প্রয়োগের অঙ্ক, ওটাও বলেছিলাম, ওটাও এসছে। মোটামুটি কিন্তু সবই মোটামুটি অনেকটাই এসে গেছে আর কি বলা যায়। হ্যাঁ
তো আজকে আমরা জীবন বিজ্ঞান, এখন তো আর জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান আছে, তো সেক্ষেত্রে এই দুটো হলে দু হাজার পঁচিশ মাধ্যমিক স্টুডেন্টরা একটা আহ বলা যেতে পারে একটা সিঁড়ি পেরিয়ে যাওয়া।
হুম না হ্যাঁ একদম
তো জীবন বিজ্ঞান নিয়ে অনেকের অনেক রকম ভয় আছে, আমি চাইবো জীবন বিজ্ঞানের এ টু জেড যা যা আছে একটু বলে দেওয়া, কিভাবে খাতা রিপ্রেজেন্ট করলে ভালো নাম্বার আসতে পারে সেটা, আর কোয়েশ্চেনগুলো একটু বলে দেওয়া।
হুম হুম একদম একদম।
ছাত্রদের হয়ে আমি কিছু কোয়েশ্চেন করব, আগে দেখে নাও স্যার কি বলছেন সেটাকে দেখে নাও।
তোমরা যখন খাতায় লিখবে তখন খাতার মার্জিন কাটার বাঁ দিকটা কিন্তু ছাড়তে হয়। ওখানে আমরা যারা খাতা দেখি, মাধ্যমিকের এক্সামিনার যারা আছি, তারা কিন্তু ওই জায়গাটা কিন্তু আমরা নাম্বারটা বসাই, খুব সুবিধা হয়। এবার ওইখানে দাগ নম্বর দিলে কি হয়, মার্কস বসাতে একটু অসুবিধা হয়, ওই জায়গাটা একটু ছেড়ে দিও। তারপরে যেগুলো মানে শর্ট কোশ্চেন রয়েছে, পনেরোটা এমসিকিউ থাকবে তোমরা জানো।
সেই এমসিকিউগুলো পুরো প্রশ্ন লেখার দরকার নেই। আমি দেখেছি অনেক ছেলেমেয়েরা মাধ্যমিক হলে বসে বসে পুরো কোশ্চেনটা লেখে, ওদের কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। তো শুধু যেটা অ্যান্সার সেটা অপশান দিয়ে, শুধু দাগ নম্বর দিয়ে অপশান দিয়ে সেই অ্যান্সারটাই লেখো, তাতে কিন্তু ফুল মার্কসই পাবে।
তো প্রত্যেকের জানিস তো একটা প্রশ্ন আছে যে স্যার আমি এমসিকিউ কিভাবে লিখবো, অনলি আনসার না পুরো লাইন তুলে?
হুম,
আমি কিন্তু বারবার করে বলি যে লাইন তুলে লেখার কোনো প্রয়োজন নেই, শুধু আনসার করলেই কিন্তু টাইমটা বেঁচে যাবে তোমাদের।
একদমই তাই।
তো স্যার কি বললেন যে শুধু আনসার, এটা কিন্তু মাথায় রেখো। চলো পরের পার্ট দেখে নাও কি বলছেন স্যার।
আমাদের এরা সাজেশন বলবো না, তবে এগুলো দেখে গেলে তুমি অনেকটা বেশি নম্বর ক্যারি করতে পারবে। আমি সাজেশন বলে কিছু করি না, তো এই কোশ্চেনগুলোর উপর জোর দিলে তোমরা অনেকটা বেশি আর কি নাম্বারটা ক্যারি করতে পারবে। তো যেটা আমাদের মাধ্যমিকে দুখানা ছবি আছে, ছবি আসে যেটা, তার মধ্যে কিন্তু একটা করতেই হয়। তো আমি মোটামুটি দুখানা ছবি রেখেছি, আর যারা যাদের এক্সপেকটেশন অনেকটা বেশি তাদের জন্য আর একটা বেশি বাড়িয়েছি, প্রতিবর্ত পথের চিত্র। এই যে লম্বচ্ছেদ অক্ষিগোলকের চিত্র বা চোখের ছবি যাই বলো না কেন, এইটা কিন্তু একদম নাইনটি নাইন পার্সেন্ট আসবে গ্যারান্টি এইবার, ঠিক আছে। এর অপশান হিসাবে, অপশনাল হিসাবে তুমি কোষ বিভাজনের মেটাফেজ দশাটাও দেখে যাবে, খুব সোজা, একবার দেখলেই পারবে। আর অ্যানাফেজ দশা চিত্র এটা আঁকবে। আর যারা একটু ভালো চাইছো তারা প্রতিবর্ত পথ বা প্রতিবর্ত চাপ, মোটামুটি এই ছবি দুই তিনটে দেখলে আর দরকার নেই, প্রয়োজন নেই, যথেষ্ট আর কি। এবার আমাদের যে বড় কোশ্চেনগুলো আছে সেখান থেকে তোমরা এগুলো করলে কিন্তু অনেকটাই অ্যান্সার করতে পারবে, ম্যাক্সিমামটাই পারবে। যে অক্সিন, জিব্বেরেলিন, এই হরমোনগুলো উৎস, কাজ, এগুলো বড় হিসেবে দেবো না, এদের মধ্যে দিয়ে কিন্তু ছোট কোশ্চেনও আসে। আর একটা ট্রেন্ড জীবন বিজ্ঞানে শুরু হয়েছে বেশ কয়েক বছর ধরে, সাত আট বছর ধরে, যে এখন কিন্তু আগেকার মতন যে সংজ্ঞা দাও, এটা কি, উদাহরণ দাও, এটা বলতে কি বোঝো, এইরকম কিছু না। এখন কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন হয়। এমন কোশ্চেন দেয় যেগুলো তুমি যদি বেস না থাকে, তুমি যদি বইটা না খুঁটিয়ে পড়ো, উত্তর দেওয়াটা বিশাল কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের টিচার হিসেবে দুবার ভাবতে হয় যে কিভাবে উত্তরটা লিখলে ঠিকঠাক হবে। গতবার পরীক্ষাও দেখেছিলাম কয়েকগুলো কোশ্চেন, কতগুলো কোশ্চেন এরকম এসেছে। তো সেজন্য কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, আর তোমার নলেজ থেকে তোমার অ্যান্সার করতে হবে। কাকে বলে, উদাহরণ দাও, এটা কি ওটা কি, এই ধরনের কোশ্চেন কিন্তু আসে না। এখন আসে কনসেপচুয়াল কোশ্চেন, অর্থাৎ তুমি যেটা জানো তার থেকে তুমি তোমার নিজের অভিজ্ঞতা থেকে নিজের ভাষায় লিখবে, ওতে আরো বেশি নম্বর তুমি পাবে। হুম, তার জন্য বই, পাঠ্য বইটা খুঁটিয়ে পড়তে হয়। একটা বই পড়লেই কিন্তু যথেষ্ট নয়, সে তার সঙ্গে দুটো তিনটে বই পড়তে পারো, রেফারেন্স দেখতে পারো। কিন্তু এখন তার সময় নেই একদমই, তবুও এটা বললাম আর কি। এরপরে তোমরা পড়বে হচ্ছে থাইরয়েড, অ্যাড্রিনাল, জননগ্রন্থি থেকে যে সমস্ত হরমোনগুলো বের হয় সেগুলোর নামগুলো জানবে, এবং তাদের থেকে কি কি তাদের থেকে কি কি রোগ সৃষ্টি হয়। সেই হরমোনগুলো যদি ইমব্যালেন্স হয়, ঠিকঠাক না ক্ষরণ হয়, তখন তো আমাদের শরীরে কোনো না কোনো রোগের বহিঃপ্রকাশ ঘটে। তো সেই হিসাবে কোন রোগগুলো সৃষ্টি হয় সেগুলো দেখে যাবে। আচ্ছা, সেখানে আসতে পারে তোমার ডায়াবেটিস মেলিটাস কি, এই ধরনের প্রশ্নগুলো দেখে যাও, এগুলো এক নম্বর দু নম্বর আসতে পারে। আচ্ছা, অযৌন জনন পদ্ধতি আলোচনা করো, পাঁচ নম্বর পড়বে। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়া চিত্রসহ, এটা কিন্তু এবছরের জন্য বেশ গুরুত্বপূর্ণ আর কি, ছবিটা দেখে যেও, নালে পুরো পাঁচ মার্কস তুমি পাবে না। নেক্সট, রুই মাছের গমনে পটকা, মায়োটম পেশি আর পক্ষী বা পাখির উড্ডয়নে পেশির ভূমিকা। আশা করছি এই প্রশ্নটা একটা থাকবে গ্যারান্টি, যে রুই মাছের গমনে পটকা কি ভূমিকা পালন করে, অর্থাৎ জলের উপরে ওঠে একবার মাছ নিচে নামে, এখানে পটকার মধ্যে কি সিস্টেম আছে, কি ফাংশন আছে সেগুলো জানবে, মায়োটম পেশি কিভাবে হেল্প করে এগুলো দেখে যাবে। মেন্ডেলের এক সংকর জননটা কিন্তু এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এবং সেই এক সংকর জননের পরীক্ষার পরে তার থেকে মেন্ডেল একটা সূত্র পান, সেই সূত্রটা কিন্তু করতে হবে, পৃথকী ভবনের সূত্র যেটা আর কি। তারপরে হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এই দুটো কি, এই দুটো কেন হয়, এগুলো দেখবে। আর থ্যালাসেমিয়ার জেনেটিক কাউন্সেলিং, যদি কোনো একটা ব্যক্তির থ্যালাসেমিয়া রোগ হয় বা বাহক হয়, তাকে আমরা কিভাবে কাউন্সেলিং করতে পারি, কি পরামর্শ দিতে পারি, বা কেউ একজন বিবাহিত দম্পতি বা নবদম্পতি বিবাহ করতে চলেছে এবার, বা হবু দম্পতি, তাদের কি জেনেটিক কাউন্সেলিং করা প্রয়োজন আছে যদি তারা অ্যাকচুয়ালি বাহক হয়। নেক্সট হচ্ছে অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব গঠিত প্রমাণ, পুরো পাঁচ নম্বরে দিয়ে দেবে। মিলার আর উরের পরীক্ষা, এটাও পাঁচ নম্বরের, ছবিটা দেখবে। নেক্সট হচ্ছে ক্যাকটাস আর উটের মরু অভিযোজন, একটা আসবেই গ্যারান্টি, ক্যাকটাস আর উটের মরু অভিযোজন, কিভাবে তারা ওই মরুভূমির ঊষর পরিবেশে তারা নিজেদেরকে মানিয়ে নিয়েছে। আচ্ছা, নাইট্রোজেন চক্রের, নাইট্রোজেন চক্রটা এবারে পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ যে নাইট্রোজেন চক্র যে তিনটে ধাপ তোমরা পড়েছো, নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, কোন কোন ব্যাকটেরিয়া হেল্প করে, এদের সংজ্ঞা কি। তারপরে জেএফএম, এটা এর সঙ্গে দিলাম কিন্তু এটা দু নম্বরেরও আসতে পারে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, যে শালগাছ পুনরুদ্ধারের জন্য যে সংস্থা তৈরি হয়েছিল সরকার এবং স্থানীয় জনগণ মিলে, গত বছর পিবিআর এসে গেছে, পিবিআরটা এবার গুরুত্বপূর্ণ নয়, জেএফএমটা দেখবে, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে বা বড় কোশ্চেনের মধ্যে পার্ট পার্ট দিয়েও ঢুকিয়ে দিতে পারে। শব্দ দূষণের ফল এবং তার ফলে কি কি রোগ হতে পারে, অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি, অ্যাসিড রেন, গ্রিন হাউস গ্যাসগুলোর নাম কি, কোনটা পরিবেশ সবচেয়ে বেশি আছে, এই ধরনের প্রশ্নগুলো, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, তারপরে ক্যান্সার, এখান থেকে কিন্তু কোশ্চেন হতেই পারে। ক্যান্সারের মধ্যে তোমরা জানো মেটাস্টেসিস বলে একটা কথা আছে, সেটাও বিশেষ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এগুলো পাঁচ নম্বরের জন্য দিচ্ছি তা নয়, এর মধ্যে দিয়ে কিন্তু দু নম্বরের কোশ্চেনও আসবে, বা পার্ট মার্কিং মার্কিং করে কোশ্চেন দেয়, যে অনেকগুলো প্রশ্ন মিলে একটা পাঁচ নম্বরের কোশ্চেন হলো। রেড পান্ডা আর কুমিরের বিলুপ্তির কারণ আসবে গ্যারান্টি।
রেড পান্ডা এবং কুমিরের বিলুপ্তির কি কারণ এবং তাদের সংরক্ষণের জন্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে এবং তাদেরকে কোথায় সংরক্ষণ করা হচ্ছে। এবার এখানে বলে রাখি যে রেড পান্ডা সংরক্ষণ করা হচ্ছে অরুণাচল প্রদেশের নামঢাপা, দার্জিলিংয়ের সিঙ্গলীলা, এই ধরনের প্রশ্ন আসতে পারে। বা কুমিরের কুমির কোথায় সংরক্ষণ করা হচ্ছে, তুমি বলবে সুন্দরবনের লোথিয়ান দ্বীপ, উড়িষ্যা নন্দনকানন, ভিতরকণিকা, এই জাতীয় প্রশ্নগুলো ভালো করে খুঁটিয়ে পড়ে যাবে। এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এক্সিটু ইনসিটু সংরক্ষণ, এক্সিটু ইনসিটু সংরক্ষণ কাকে বলে, তাদের বিভাগগুলো কি কি আছে, তাদের এক্সাম্পলগুলো কি আছে। বায়োডাইভার্সিটি হটস্পট, এবার তো মনে হচ্ছে এটা এসেই বসে আছে। বায়োডাইভার্সিটি হটস্পট কি, ভারতবর্ষে কতগুলো আছে এরকম, কোন হটস্পটে কোন উদ্ভিদ বা প্রাণী সংরক্ষণ করা হচ্ছে, এই জাতীয় প্রশ্নগুলো খুঁটিয়ে পড়ে যেও। বায়োডাইভার্সিটি হটস্পটের মধ্যে চারটে অঞ্চল, সেগুলো দেখে যেও, সেই অঞ্চলের মধ্যে কি কি উদ্ভিদ বা প্রাণী সংরক্ষণ করা হচ্ছে এইগুলো দেখে যেও, কারণ এখান থেকে আমার মনে হচ্ছে শর্ট প্রশ্ন এবার আসবে।
তাহলে মোটামুটি তোমরা জানতে পারলে যে জীবন বিজ্ঞানে কি আসতে চলেছে। বাড়ি থেকে যদি জেনেই যাও যে এইরকম, তাহলে তুমি পড়বে না কেন বলো? এগুলো কি সব রেডি আছে? কাদের কাদের এগুলো রেডি আছে একটু কমেন্ট করো তো দেখি। আর তোমাদের স্যারের কাছে আর কি স্পেশাল দাবি আছে এই জীবন বিজ্ঞান নিয়ে, আর কি সমস্যা থাকতে পারে, কোথায় কোথায় কি দাবি আছে কমেন্ট করো। আমি চেষ্টা করব যদি আমাকে স্যারের বাড়ি পৌঁছেও যেতে হয় আমি সেটা তোমাদের রাত্রের মধ্যে কাভার করা। কিন্তু এই যে প্রশ্নগুলো উনি বলে দিলেন যেভাবে, এই প্রশ্নগুলো কিন্তু বাদ দিয়ে যেও না, এগুলো কিন্তু আসতে চলেছে। অনেকের মধ্যে না একটা প্রশ্ন থাকে যে স্যার আপনি তো বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, নাইনটি পার্সেন্ট কমন থাকবে, কই আমি তো পঞ্চাশ কমন পেলাম বা ষাট কমন পেলাম, আর পেলাম না। আসলে ওদেরকে বুঝিয়ে পারি না যে আমি যখন ইতিহাসের আট নম্বরে সাজেশন দিচ্ছি, লেখা যে আটের, তাহলে নব্বই নম্বরের মধ্যে আট কটা করতে হয় একটা, তাহলে একটাই আট পাবে, তাহলে সেই আটটা যদি কমন পেয়ে যায় তাহলে সেটাকে কি বলা হয়?
আচ্ছা,
Hundred percent.
একদম।
এবার দেখা গেল আমি চারের সাজেশন দিচ্ছি ইতিহাসে, ইতিহাস দিয়েই বলি, তাহলে তোমাদের ছটা করতে হয়, চার ছক চব্বিশ, আমি বললাম নাইনটি পার্সেন্ট কমন পাবে, তাহলে চব্বিশের নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট বললাম কি চব্বিশের হান্ড্রেড পার্সেন্ট। এই নয় যে নাইনটি মার্কস কিন্তু সাজেশন এখানে নেই, এখানে কোথায় আছে এমসিকিউ ইত্যাদি নেই, কিন্তু এইগুলো পড়লে তুমি ব্রড এবং শর্টের ওপরে অনেক উপকৃত হবে এবং তুমি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। কিন্তু তুমি এটা ভেবো না যে এইগুলো পড়ে গেলেই তুমি নাইনটি পার্সেন্ট না মানে নাইনটি মার্কস টোটালটা কাভার করে আসতে পারবে, এটা কিন্তু কখনো ভেবো না। এই যদি হয় তাহলে এই যে এবার দু হাজার ছাব্বিশের যারা মাধ্যমিক ক্যান্ডিডেটস ক্লাস টেনে পড়াশোনা করছে তাদেরকে বলবো অবশ্যই Biplab sir Biplab sir এই চ্যানেলটা ফলো করতে। তাহলে কি হবে, আমরা প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট টিচারদের দিয়ে আমরা সারা বছর পড়াবো। তাহলে কি হবে, প্রত্যেকটা পড়া যদি তুমি রেডি করো, বোঝো, এরকম ভাবে বোর্ড ওয়ার্ক করে করে বোঝো, তাহলে পরীক্ষার হলে তোমার কিন্তু এই মুষ্টিমেয় কিছু সাজেশনের ওপর ডিপেন্ড হতে হবে না, নির্ভর হতে হবে না। স্যার কিন্তু প্রথমেই বলে দিয়েছেন সাজেশন কিন্তু সবসময় শেষ কথা নয়। কাজেই যারা একেবারে দুর্বল তারা তো এগুলো করবেই, যারা একটু মধ্যম সারি তারা এগুলো করার পর আরো অতিরিক্ত কিছু করবে, আর যারা প্রথম সারি তারা তো সব পড়েই ফেলেছো, তারা কমেন্ট করো যে এর মধ্যে কোনটা এখনো বাকি আছে। তো এরপরে স্যারের কাছে আর কি জানার ইচ্ছে আছে? আমার মনে হয় তোমাদের দিয়ে একটা আমার প্রশ্ন রয়েছে, আমি সেই প্রশ্নটা বলি। এমসিকিউ ছিল কি শুধু উত্তর, সেটা হয়ে গেল। এরপরে আমার কথা হচ্ছে যে ছবিটা যখন ওরা আঁকবে তখন এই ছবিটা কি ওরা উড পেন্সিল দিয়েই করবে না সেটা কালার টালার দিয়ে করবে টরবে?
না না, মানে কাঠ পেন্সিল দিয়ে করলেই যথেষ্ট, ওটা দিয়ে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। আর এখানে
আর ওই ছবির মার্কিংগুলো চারটে, যে কোনো চারটে মার্কিং করতে বলে, সেটা কোনটা আসবে সেগুলো সবগুলো খুঁটিয়ে দেখলে তবেই কিন্তু জানবে। এবার চারটে তিন প্লাস দুই, ছবিতে তিন আর দুইতে হচ্ছে মার্কিং, চারটের জন্য হাফ হাফ করে দুই। এবার তুমি সবসময় কি করবে, ডান দিকে অ্যারো দিয়ে একটা লেভেল বরাবর ওই চারটে যে মার্কিংগুলো, যে পয়েন্টসগুলো, ওগুলো লিখবে, কখনো কিন্তু বাঁ দিকে লিখবে না। এবং লেখার পরে যদি তুমি একটা বক্স দিয়ে করো, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হবে।
আচ্ছা, এখানে একটা স্ট্রাকচার দেওয়া যায় যে কিভাবে ওরা করবে, যে একটা স্ট্রাকচার, একটা খাতার মতন স্ট্রাকচার দিয়ে।
এই যে এরকম চারকোনা বক্স করলো, বক্স করার পরে এটা আমি ধরলাম মেটাফেজ দশা, ঠিক আছে, এই ছবিটা আঁকলাম।
হুম হুম
এবার এখান থেকে কিন্তু আমি এরকম একটা ছবি আঁকলে, এবার এই ডান দিকে তোমাকে মার্কিং করবে আর নিচে লিখে দেবে যে মেটাফেজ দশার চিত্র। উপরে কিন্তু লেখা লিখো না, নিচে লিখে তলায় আন্ডারলাইন করবে, তুমি কিন্তু পাঁচে পাঁচ পাবে। এক্সামিনার একটা নম্বরও কাটার কিন্তু কোনো জায়গা বা সুযোগ পাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ছবিটা কিভাবে দিতে হবে সেটাও তোমরা জেনে গেলে। তাহলে মোটামুটি আজকে এই পর্যন্ত, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং জীবন বিজ্ঞান পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভৌত বিজ্ঞানটাও পাবে। কাজেই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যারা পুরনো তারা বলো, এই Biplab sir চ্যানেল দেখে মাধ্যমিক পরীক্ষার অর্ধেকের বেশি রাস্তা তুমি পেরিয়ে আসলে, কতটা তোমরা উপকৃত সেটা কিন্তু একটু জানাবে। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোর সঙ্গে আবার দেখা হবে।
একদম।
তো এরপরে কিন্তু আমি আর একটা ঘোষণা দিচ্ছি, সুব্রত স্যারেরও একটু ইচ্ছে রয়েছে, যেহেতু সময় কম সবারই, যদি তোমাদের এই রকম একটা চ্যানেলের মাধ্যমে সবকিছু সব ডিস্ট্রিক্টের স্টুডেন্টদের পড়ানো নেই, তাতে কি তোমরা উপকৃত হবে, এটা আমি জানতে চাইছি। তাহলে আমি ওকে একটু প্রেশার করব যে আরো একটু কষ্ট করতে, আর একটু পরিশ্রম করে ও যদি চ্যানেলটা খুলে তোমাদেরকে পড়ায়। দেখো বাড়ি বসে তো এই ইস্ট বেঙ্গল পড়ানো সম্ভব নয়, কোনো না কোনো একটা মিডিয়া প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সোশ্যাল মিডিয়া এখন একমাত্র ভরসা। তো এই জায়গা থেকে যদি সে বাড়ির থেকে সমস্ত স্টুডেন্টদের গাইডেন্স দিতে পারে, তো সেটা তো তোমাদের অনেক পাওয়া। তো আমি অবশ্যই তোমাদের কমেন্ট যদি বেশি বেশি করে এটা আসে যে স্যার অঙ্কটা করান, স্যার জীবন বিজ্ঞানটা করান, স্যার ভৌত বিজ্ঞানটা করান, আমরা পাই না এরকম টিচার, আমি অবশ্যই সুব্রতকে সেই প্রেশারটা ক্রিয়েট করতে পারবো যদি তোমাদের কমেন্ট বেশি হয়। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।
হ্যাঁ।